তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাই রবিবারের কি বাজার এসছে। ফোনটা একটু সামনে নিয়ে আসো, দেখাই বন্ধুদের আজকে কি বাজার। আমার দিকে দাও একটু, যেন আমার মুখটা ওঠে। দাও, সেটা আমি তো বলতেই ভুলে গেছি।
মুখ তো উঠবে ভালো করে, সব কিছু উঠছে।
এখানে নিয়ে এসছে সব রকম সবজি। তো চলো ঢেলে দেখাই কি কি সবজি আছে। বাহ, অনেক কিছু সবজি নিয়ে এসছে। শসা নিয়ে এসছে, বড় বড় শসা, ছোট ছোট পটল, লাল লাল কাঁচা লঙ্কা, সবুজ সবুজ ধনিয়া পাতা।
অ্যাকচুয়ালি ওটার কালার ওইগুলোই হয়।
এটা কি বাবা, আম নাকি?
না, জাম।
কি পেঁপে?
হুম,
কেন একটু আম আনতে পারা যায়নি? আমি আম বললাম।
পেঁপে খেলে লিভার ভালো থাকবে, সেই জন্য তো আরও ভালো রাখতে হবে।
আমার লিভার ভালো আছে। ও লাল লাল টমেটো।
ইয়েস, সাদা সাদা টমেটো।
তো আজকে রবিবারের এই সবজি। আর এতে কি আছে? এটা আবার কি? আর শাক, ভাল লাগে না শাকটা।
এ খাও না, রোববারের বাজার।
এখন বাঁচতে কত সময় লাগবে জানো?
ক আটি দেখ তো, 20 টাকা নিয়েছে, বলছিল 3 আটি 25 টাকা।
2 আটি
হ্যাঁ
না, 2.5 আটি।
হ্যাঁ, 20 টাকা।
আবার 2.5 আটি।
হ্যাঁ
এখন কখন বাঁচবে তুমি বলতে পারো?
কর, সবে তো পরোটা খেলাম, এখন 2:30টার সময় খাবো।
এতে কি? এতে কি? ও
দেখো,
এইটুখানি
খুলে দেখো,
আমি খেতে ভালোবাসি, তাই জন্য আমার বর আমার জন্য নিয়ে এসছে।
স্টমাক অ্যান্ড মেটে।
খুবই লাগে খেতে। তোমরা কারা কারা খাও কমেন্ট করবে।
এটা 250 টাকা নিয়েছে, ও ওজন হিসাবে নিয়েছে এটা।
এটা 250?
হ্যাঁ,
ও বাবা, এটা 30 টাকা।
ইয়েস।
আর এতে আছে মাংস।
আগে আমি ছোটোবেলায় এমনিই নিয়ে নিতাম, খেতাম।
এখন আর এমনি কিছু নেই গো।
এখন মাংসের সাথে নেওয়া মানে লস।
আর এতে মানে ভালো মাংস এই যে।
ভালো মাংস খারাপ মাংস কি, ওটাও ভালো।
তো এই হলো আজকে আমাদের রবিবারের বাজার। তোমরা কে কি বাজার করেছো কমেন্ট করবে। এবার ভালো লাগে না, আমি কখন কাটবো কখন রান্না করবো।
হাতে অনেক টাইম।
কি কি খাবে বলো তাহলে আজকে? শাক ভাজা, চিকেন, পটল ভাজা করে দিই বাস।
শাক ভাজা আর চিকেন, বাস, আর কুছ নেই, বাস।
আর আলুর দম, আর আলুর দম, আলু।
আর ধনে পাতা বাটা। না, ওসব খাবো না। চিকেনের ঝোল, স্টু,
রবিবারের বাজার স্টু হচ্ছে। তো চলো, এটা আবার কি? ও এটা আদা রসুন।
আদা রসুন সব ফেলে দিস না বাবু, প্লাস্টিক সব কিছু দেখে তারপর ফেলবে।
আদা রসুনটা আমার মনেই ছিল না। চলো এবার টুকটুক করে রান্নাঘরে যাই, রান্নাগুলো করি, আবার পরে কথা হচ্ছে।
টাটা। তো অনেকক্ষণ পরে আবারও চলে এলাম তোমাদের সঙ্গে রান্নার কিছু মুহূর্ত শেয়ার করতে। তো অনেক কিছু রান্না হয়েছে আজকে, মানে রান্না করবো না করবো না করতে করতে অনেক কিছুই রান্না হয়ে গেছে। তো কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে রান্না আপাতত অনেকগুলোই সব হয়ে গেছে, ভাতটা হবে, আর এখানে একটু গিলে মেটে আছে, ওটাকে রান্না করব। রান্না করলে রান্না আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। তো কী কী রান্না করছি মানে করেছি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর কে কে গিলে মেটে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করবে, আমার তো ভীষণ ভালো লাগে। তো তোমাদের দাদাভাই আমার জন্য একটু নিয়ে এসছে গিলে মেটে, তো ওটাকে একটু কষা কষা করবো, আর তারপরে তোমাদেরকে সব রান্না হয়ে গেলে দেখাচ্ছি যে আজকে সানডে আমি কি কি রান্না করেছি। ওখানে ও শুয়ে শুয়ে ফোন দেখছে এখন, আর আমি এখানে গরমে পুরো সেদ্ধ হয়ে রান্না করছি। কি অবস্থা, পুরো ঘেমে গেছি। আর আজকে এত রোদ্দুর উঠেছে, এত রোদ্দুর উঠেছে, মানে বলার মতো না। ছাদে অনেক কাপড় মেলে দিয়েছি, কালকে কেচেছিলাম যে কাপড়গুলো, সেগুলো সব ভিজেছিল, সকালে উঠে ওগুলো মেলে দিয়েছি। তো সেগুলো এখন শুকিয়ে গেছে, কিন্তু তুলতে যাবো সে সময়টুকু পাচ্ছি না। তো রান্নাটা করে নিই, তারপরে জামা কাপড়গুলো মেলবো। প্রচুর গরম। তোমাদের রান্না হয়ে গেছে, কী কী রান্না করেছো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো আমি কি প্রসেসে গিলে মেটেটা রান্না করছি তোমাদেরকে আমি দেখাবো। তো চলো আপাতত এখন টাটা। তোমাদেরকে বললাম গিলে মেটেটা রান্না করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তার জন্য চলে এসেছি। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো অয়েল, দিয়ে দিলাম তেল। তো তেল গরম হয়ে গেছে, যে পেঁয়াজ আর তেজপাতা এখন দিয়ে দেবো। এই যে ভাত চলছে এখানে রান্না, অনেকটা পেঁয়াজ দিয়েছি দেখো। আর এগুলোতে না একটু পেঁয়াজ বেশি করে না দিলে না একদমই ভালো লাগে না। তো এই যে এখানে গিলে মেটেটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে, মরিচ, নুন, টমেটো, আদা রসুন সবগুলো একসঙ্গে দিয়ে এটাকে একটা মশলা তৈরি করে নিয়েছি সব রকম। এটাই এখন তরকারির মশলা। চলো এখন গিলে মেটেটা, পেঁয়াজ দেখো লাল লাল মতো হয়ে গেছে, এখন পেঁয়াজেতে আমি দিয়ে দেবো এই যে গিলে মেটেটা, দিয়ে একটু নাড়াচাড়া করবো, একটু ভেজে মতো নেবো, ঠিক আছে?
কি করছো?
আর বলো না, এই তো এদিকে ফ্যান কষাচ্ছি, এদিকে তরকারি নাড়ছি, এদিকে না তো হয়ে যাবে জানো।
বাবা, একসাথে দুটো কাজ করছো?
আর কি করবো না, তো এই পেঁয়াজটা পুড়ে যাবে। এদিকে নিয়ে আসো, দেখাও বন্ধুদের।
কি রান্না হচ্ছে এটা?
এটা একটু গিলে মেটে নিয়ে এলে না, ওটা একটু কষা মতো করছি।
স্টমাক আর মেটে।
হ্যাঁ, তো এই সব রকম মশলা করেছিলাম, এটা এখন দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আর এইদিকে কি হচ্ছে?
এইদিকে এই যে ভাত ফ্যান ইয়ে করছি, কি গরম, হাত পুড়ে গেল।
ভাত। বাবা, শাক হয়ে গেছে?
হ্যাঁ, শাক হয়ে গেছে, মাংস হয়ে গেছে, ওটা দেখাচ্ছি। প্রচুর গরম।
আস্তে আস্তে করো।
তো এই যে কষানো হয়ে গেছে, গিলে মেটের কালারটা দেখো, দারুণ একটা কালার এসছে। আমার তো মানে এখন থেকে মনে হচ্ছে একটু টেস্ট করে দেখি। আর এই যে এখানে ভাতও হয়ে গেছে, চলো কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে একে সেদ্ধ করতে দিই। তো এটা এদিকে এখন রান্না হোক, ঠিক আছে, চাপা দিয়ে দিই সেদ্ধ হওয়ার জন্য। এবারে কাজ আমার রান্নাঘরটা মুছবো। আর এই যে কিছু থালা বাসন পড়েছে, এগুলোকে ধোবো। কিছুটা ধোয়া হয়ে গেছিলো, ওপর করে দিয়েছিলাম, তো আবার এগুলো বেরিয়েছে, এগুলো ধোবো। তো চলো এগুলো ধুয়ে নিই। হ্যাঁ, তো রান্না হয়ে গেছে আমার। এই যে ওপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, পুরো একদম কষা কষা। কেমন লাগছে কমেন্ট করো। চলো বন্ধ করে দিই গ্যাস। ওপর থেকে একটু ধনিয়া পাতা দিলে কী হয় বলতো, সুন্দর একটা টেস্ট হয়। চলো এটাকে এখন আঁচড়ে নিই। চলো আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। এই যে লাল শাক ভাজা হয়েছে, এই যে গিলে মেটেটা কষা করেছি, আর এখানে আছে চিকেন আলু, একটু ওপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি এটাতেও। আর এই যে এখানে হলো গরম গরম ধোঁয়া ওঠা ভাত। তো এই হলো আজকে আমার রবিবারের মেনু। তো চলো এইগুলোকে এইবারে সুন্দর করে ঢুকিয়ে দিই মিটকেসের ভিতরে, ঠিক আছে। আজকের মেনুগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই গেল চিকেন, এই গেল শাক ভাজা, আবার রেডি হয়ে গেছে। বরের এখানে চিকেন, লাল শাক, ভাত, আর এখানে আমার এই যে লাল শাক ভাত, আর এই যে টেস্টি টেস্টি গিলে মেটে কষা। আমি শুধু চিকেনের আলু নিয়েছি, আজকে চিকেন আর খাবো না, কারণ এটা হলে আমার আর কিছুই লাগে না। মানে তেল দেখেছো, আর কিছুই লাগবে না। তো হাঁপিয়ে গেছি, তা মানে ওপর থেকে সিঁড়িতে আসলে না মানে মানে হাঁপিয়ে যায়। তো চলো আজকে ছিল দুপুরের এই মেনু, এইবারে খেয়ে নিই, আবার পরে তোমাদের সাথে কথা বলছি, কেমন?
বহুদিন পরে আজকে দুপুরবেলা একটু তৃপ্তি করে খেলাম, কারণ কি বলো তো, আমার পছন্দের রান্না হয়েছিল সেই জন্য। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা দেখো সুন্দরভাবে রেডি হয়ে গেছি। তো রেডি হয়েছি কেন বলো তো, বরের সাথে একটু ঘুরতে যাব বলে, কারণ আজকে রবিবার, আর রবিবার মানেই তো একটু ঘুরু ঘুরু, তাই না বলো? তো বরকে বললাম আজকে একটু কলকাতার দিকে নিয়ে যাবে, সবসময় তো সামনের এইদিকেই আমরা ঘোরাফেরা করি আমাদের পাড়ার এইদিকে। তো বললো ঠিক আছে, তুমি যেকালে এত শখ করে বলেছো তোমার শখ আমি পুরো করবো না, এটা কোনো দিন হতে পারে? তো দেখো সুন্দর করে দুজনে কিন্তু দুটো মাথায় হেলমেট পরে নিয়েছি, কারণ কি বলো তো, কলকাতার দিকে গেলে তো একটু হেলমেট পরতেই হবে। তারপরে চলে এসেছি আমাদের খুবই পছন্দের একটা রেস্টুরেন্টে। ছোট হতে পারে কিন্তু এখানের খাবারগুলো যা দারুণ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে বর বললো যে তুমি কি খাবে, অনেকগুলো তো খাবারের নাম বললো, কারণ আমি যেহেতু দুপুরবেলা আমার পছন্দের খাবার অনেকটাই বেশি খেয়ে নিয়েছিলাম, তো পেটটা অনেকটাই ভার ছিল, সেই জন্য বললাম আগে একটা রোল নাও, তারপরে যদি খেতে পারি অন্য কিছু খাবো। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই একটা রোলের অর্ডার দিয়ে দিয়েছিল, আর তোমাদের দাদাভাই আমাকে দিচ্ছিলো, আমি বললাম না তুমি প্রথমে খাও তারপরে আমি খাবো। আর সত্যি কথা বলতে এই রোলটা এতটাই টেস্টি, তোমাদের কি আর নতুন করে বলবো বলো, মানে ভিতরটা না আলুর পুর দেয়, তার জন্য না টেস্টিটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো তারপরে রোলটা খাওয়ার পরে পেটটা ভীষণ ভরে গিয়েছিলো, তো অন্য কিছু আর খাওয়ার ইচ্ছা হচ্ছিলো না, তো সেই জন্য আর কিছু নিইনি, জাস্ট একটা রোল খেয়ে দুজনে মিলে এই যে রওনা দিলাম বাড়ির দিকে। তারপরে বাড়ির দিকে রওনা দিতে দিতে একটা কোক নিয়ে নিলাম আর একটা ছোট্ট লিটিল হার্ট নিয়ে নিলাম। এই লিটিল হার্ট বিস্কুটটা আমি বহুত দিন আগে খেয়েছিলাম, তো আমার ভীষণ পছন্দের একটা বিস্কুট বলতে পারো। তারপরে যে দুজনে মিলে কিন্তু একটু গল্প করছিলাম, আর এই যে আমাকে কী সুন্দর করে দেখো সব কিছু সুন্দরভাবে কিন্তু বোঝাচ্ছিলো যে এখানে এই ওখানে এই, ভীষণ ভালো লাগে ওর সঙ্গে যখন আমি বাইরে বেরাই। আর এটা দেখো কি সুন্দর ঝর্ণাটা, কত সুন্দর কালারিং লাইট। আমি বললাম চলো আমি একটু এটাকে আমার ক্যামেরা বন্দি করি, তো বললো ঠিক আছে। তো তারপরে এক জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু বিস্কিট দুটো খেয়ে নিলাম, কারণ গাড়ি চলছে আর এইভাবে খাওয়া তো খুবই রিস্ক হয়ে যাবে, সেই জন্য আর কি। তারপরে আমরা দুজনে সুন্দরভাবে খাওয়া দাওয়া করে একটু গল্প করতে করতে এই যে আমরা চলে এলাম আমাদের বাড়ির দিকে রওনা দিতে। তো এটা কোন জায়গা তোমরা কি কেউ চিনতে পারছো? চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে বলবে। তো তারপরে এই যে ঘুরু ঘুরু করতে করতে বাড়ি চলে এলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আসছে আবার পরের ভিডিওতে, টাটা।